নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সমরেশ বসুর লেখা ছোট গল্প শুভ বিবাহ। শুনতে থাকুন আজকের গল্প শুভ বিবাহ। শুভ বিবাহ কথাটি খুবই চলিত। আমি যে বিয়ের কথা বলতে যাচ্ছি সেটা ঠিক আপনাদের মতে শুভ বিবাহ নাও হতে পারে, মনে হতে পারে খানিকটা অভিনব। অভিনব বিয়ে। বেশ কিছুদিন আগের কথা বলছি। একটি ছোটখাটো বেকারি ফ্যাক্টরির হিসাব রক্ষকের কাজ করতুম। আসলে হিসাব রক্ষা, মালখানা পাহারা দেওয়া এবং সাপ্লায়ার, এই ত্রিবিধ কাজই আমাকে করতে হতো। মাইনে পেতুম গোটা তিরিশ। আমার মালিকের এক শালা ছিল, কলকাতা থেকে প্রায় ষাট বাষট্টি মাইল দূরে ছোট মফস্বল টাউনে মনোহারি দোকান ছিল তার। আমাকে মাঝে মাঝেই মাল নিয়ে সেইখানে পৌঁছে দিয়ে আসতে হতো। সেই সময়টাতে ময়দা পুরো রেশনিং, পারমিট ছাড়া এক চিমটে ময়দাও পাওয়া যায় না। সেই জন্য আমার মালিক দূরে মালটা পাঠিয়ে বেশ ভালো রোজগার করছিল, কিন্তু কাজটা বড় বিশ্রী। অবশ্য মালটা বহন করবার জন্য আমায় কুলির পয়সা দেওয়া হতো, তবু এত দূরে গিয়ে মালটা দিয়ে আসতে হতো যে আমার ধৈর্য থাকতো না এক একদিন। দায়িত্বও ছিল কম নয়, মালের দায়িত্ব, তাছাড়া পাই পয়সাটি পর্যন্ত গুনে গুনে হিসাব দেওয়ার দায়িত্ব, সবই করতে হতো। তারপর মালিকের শালাটি পয়সার ব্যাপারে আর যাকে যা, ওসব কথা যাক। যেখানে যাওয়ার সারাদিনে তিনটি গাড়ি আছে, তার মধ্যে একটি আমাদের শহরতলি স্টেশনে দাঁড়ায় না। সকালের গাড়িটি ফেল করলে রাত্রি সাড়ে সাতটায় আরেকটি, সেইটিতে গেলে মালিকের শালাকে ঘুম থেকে তুলতে হয়। অবশ্য শ্যালক যদি ঘরে থাকে। তার বসত বাড়ি আবার সে শহর থেকে মাইল তিনেক দূরে। কোনো কোনো দিন সে সেখানে যায়, কোনো দিন বা সেই শহরের মেয়ে মানুষের পাড়ায়। আর যাগে সে কথা, আমাকে নানা রকম ভোগান্তি পোয়াতেই হয় প্রায়। তবে মাগনা নয়, তিরিশটি টাকার বিনিময়। আর খুব খিদে পেলে রুচি থাকলে কারখানা ছাড়, অর্থাৎ খারাপ কিংবা ভাঙাচোরা রুটি বিস্কুট খেতে পাওয়া যেত। এইটি বিনা পয়সায় পাওয়া যেত, একমাত্র উপরই রোজগার।
একবার আমাকে যেতে হলো সেই সাড়ে সাতটার গাড়িতে। সেদিন আকাশের অবস্থাটা ভালো ছিল না। শ্রাবণ মাস, জলটা ঠিক জোরে হচ্ছে না, হাওয়াও নেই। সারাটি দিন দিনের মুখ ভার হয়েছিল মেঘ অন্ধকারে। বৃষ্টি হচ্ছে ফিসফিস করে। যেমন রাস্তার অবস্থা তেমনই গাড়িগুলির তৃতীয় শ্রেণীর অবস্থা। তার উপর ছিল সেদিন বিয়ের লগনসা, বর আর বরযাত্রীরও ভিড় ছিল। বাজার গাড়িগুলোর তো কথাই নেই, হয় আঁশটে নয় ছানার বোটকা গন্ধে ভরা। তার উপরে অন্ধকার, যেন ওই গাড়িগুলিতে বাতি জ্বলতে নেই। ভালো কামড়াতেই জ্বলে না। আমার সঙ্গে ছটিন মাল, এস পাপা লেড়ো, নানান রকমের দেশি বিস্কুট আর রুটি কেকে ভরা। আমাকে বাজার গাড়িতেই উঠতে হলো। থার্ড ক্লাসের যাত্রীরা এত মাল নিয়ে উঠতেও দিতে চান না। বেরুলাম, সেখানে পৌঁছুলাম প্রায় রাত্রি এগারোটার সময়। সেই একই ফিসফিসে জল আর গুমোট, মাঝে মাঝে চোখ ঝলসে দিচ্ছে বিদ্যুৎ। সারা স্টেশনে কুলি নেই একটাও। মালটা নামালুম নিজের হাতেই, মাগনা নয়, কুলির পয়সাটা লাভ হলো নিজের। স্টেশনটা নদীর পারে, সিঁড়ি দিয়ে নিচে নামতে হয় অনেকখানি। নামি কি করে এত মাল নিয়ে? নিচে উকি দিয়ে দেখলুম, না, রিক্সাওয়ালা নেই একটিও। টিকিট কালেক্টর চিনতেন আমাকে। মালগুলি রাতের মতো অফিসে রাখতে দিলেন। টিনগুলি অবশ্য তালা বন্ধ ছিল। বসে বসে কি করি, নিচে নেমে গেলুম, যদি কোনো দোকানে একটু চা পাওয়া যায়। টিকিট কালেক্টর বললেন, কি শহরে রাতটা কাটিয়ে আসা হবে বুঝি? বলার ভঙ্গিটি খুব স্পষ্ট। বললুম, দেখি কি হয়। উনি হাসলেন। আমি নেমে এলুম। ইস, কি বিদ্যুৎ, যেন নির্ঘাত বাজ পড়বে মাথায়। স্টেশনটা অনেক উঁচুতে, নিচের জমির সঙ্গে মিশেছে প্রায় এক মাইল দূরে। স্টেশনের লাইনের তলা ইট সিমেন্ট দিয়ে জমানো, যেন উপরে ব্রিজ আর নিচে রাস্তা। কিন্তু রাস্তা ঠিক নয়, তলা দিয়ে সরু সরু মালা ঢাকা গলির মতো হয়েছে এক একটা খিলানের তলায়। চামচিকের বাস, ইঁদুর আরশোলা সাপখোপ সব কিছুরই যাতায়াত আছে এই সুড়ঙ্গগুলিতে।
নিচে নেমে দেখি চায়ের দোকান খোলা নেই, শহরটা গুটিসুটি হয়ে ঘুমোচ্ছে। এদিক ওদিক তাকিয়ে খানিকটা উত্তর দিকে একটু আলোর আভাস চোখে পড়ল। এগিয়ে গেলুম, দেখলুম আলো জ্বলছে স্টেশনের নিচের একটি সুড়ঙ্গের মধ্যে। তার মধ্যে কিছু লোক, তা বেশ কিছু, প্রায় জনা চোদ্দ পনেরো হবে। গোটা দুয়েক সাইকেল রিক্সাও ঢোকানো রয়েছে। আমাকে দেখেই সবাই তাকালো। আলো বলতে সাইকেল রিক্সার দুটি আলো বসানো হয়েছে খিলেনের দেওয়ালে ছোট ছোট খুপড়ির মধ্যে। একটি চামচিকে নরকে আবদ্ধ আত্মার মতো এপাশে ওপাশে ছটপট করে উঠছে। আর মানুষগুলিকে ঠিক মানুষ মনে হচ্ছিল না, যেন কতগুলি কিম্ভূত কিমাকার মূর্তি। এক ভিন্ন ভয়াল অন্ধকার রাজ্যের কোণে বসে কিসের যেন ষড়যন্ত্রে ব্যস্ত ছিল। একটি নতুন জীব দেখে চমকে উঠেছে। মুখগুলি যেন অদ্ভুত রং মাখা, বাঁকা চোরা ভাঙা, নাকমুখীন দলা দলা। শরীরগুলিও সেই রকম, নিজেদের ছায়ার সঙ্গে মিলেমিশে আরেকটি প্রাকৃতিক রূপ যেন। এক মুহূর্ত পরই নজর করে দেখলুম সবাই ঘিরে বসেছে দুজনকে মাঝখানে রেখে, একজন পুরুষ আর একজন মেয়ে মানুষ। একমাত্র তাদের দুজনেরই নতুন কাপড়। পুরুষটি কালো রোগা, খোঁচা খোঁচা চুল, খালি গা, বয়স অনুমান করা যায় না। মেয়ে মানুষটির ঘোমটা আছে, তবুও মুখ দেখা যায়। সেও কালো, চুলগুলি জট পাকানো, চোখগুলি কোটরে ঢুকে গেছে, দৃষ্টি একটু রোখা রোখা, গায়ে জামা নেই, শরীরের পুষ্টতা চোখে পড়ে, তবে বয়স বলা কঠিন। আমার মনে হলো এদের অনেককেই আমি চিনি, কিন্তু কোথায় দেখেছি মনে করতে পারছি না। আশ্চর্য, তাহলে কি জন্মান্তর বলে কিছু আছে নাকি? এটা কি আমার গত জন্মের চেনাশোনা, নাকি আগের মৃত্যুর পর পৃথিবীর কোনো এক অদৃশ্য লোকে এদের দেখেছিলুম? হঠাৎ একজন বলল আমাকে, কে কি চাই? যে বলল সে একজন আধবুড়ো, তাকেও আমি যেন চিনি চিনি মনে হচ্ছে। বললুম, কিছু চাই নে, একটু চায়ের দোকানের খোঁজে এসেছিলুম। একটি বুড়ির ক্ষণক্ষণে গলা শোনা গেল, চা তো এখানে পাবেন না গো বাবু মশাই, এখানে একটা শুভ কাজ হচ্ছে এখন। বলেই বুড়ি হেসে উঠল কেশো গলায়, এখানে পাবেন না।
আরে বুড়িটা তো চেনা। ও হো, হ্যাঁ হ্যাঁ, ঠিক মনে পড়েছে। এই বুড়িটা তো এই স্টেশনেরই, সিঁড়িতে ভিক্ষে করে। একজন জিজ্ঞেস করল, নিবাস কোথায়, কোথায় যাওয়া হবে? যে জিজ্ঞেস করল তাকেও এবারে চিনতে পারলুম। সে এখানকার একজন রিক্সাওয়ালা, অনেকবার আমার মাল বয়েছে। আমি বললুম, যাব তো শ্রীহরির মনোহারি স্টোরসে, কিন্তু রাত হয়ে গেছে। রিক্সাওয়ালা অমনি বলে উঠল, ও হো হো, আপনি তো সেই রুটি বিস্কুটওয়ালা বাবু তো? সাঁতরা বাবুর দোকানে তো অনেকবার আপনাকে নিয়ে গেছি। তা এত রাতে আর কোথায় যাবেন রুটিওয়ালা বাবু, কোথায় যাবেন? বসে যান না এখানে। আরও কয়েকজন বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, বসে যান বসে যান। কিন্তু বসবো কোথায়? ছাট অবশ্য লাগছে না, লাগবার কোনো সম্ভাবনা নেই। যে কোনো ভালো বাড়ির থেকে এই আশ্রয়টি খারাপ নয়। আর বসতে যাবই বা কেন? জিজ্ঞেস করলুম, আচ্ছা ব্যাপারটা কি হচ্ছে? জবাব দিল সেই রিক্সাওয়ালাটি, বলল, আপনি অনাথকে চেনেন তো? অনাথ আর কালার বউকে? অনাথ আর কালার বউ? হুম, কই মনে পড়ছে না তো। তারপরে বুঝলুম অনাথ আর কালার বউ দুজনেই ভিক্ষুক, এই শহরেই ভিক্ষা করে। স্টেশনটাই তাদের কেন্দ্রস্থল। অনাথ নিতান্তই অনাথ। সে নাকি নদে জেলারই কোনো একটি গ্রামের খাঁটি ব্যাঘ্র ক্ষত্রিয়দের পূজারী বামুন ছিল। কপাল গতিকে এখানে এসে ভিক্ষুক হয়েছে। এমনকি তার নাকি ভিটে মাটিও ছিল এককালে। বিয়ে তার হয়নি, কেউ ছিল না দেবার। এখন দরিদ্র ব্রাহ্মণের ছেলেকে একটি পয়সা দিন বাবু বলে ভিক্ষে করে। বয়স দেখায় চল্লিশ বিয়াল্লিশের মতো, কিন্তু সে বলে একুশের বেশি নয়। আর কালার বউ, কালার বউ যে কোন কালার বউ তা কেউ জানে না। বৃন্দাবনের কালা নয়, এটা সবাই জানে। গত মন্বন্তরের সময় থেকে এই শহরে আছে। কালা বলে তার এক স্বামী ছিল, সে মারা গেছে। ছেলে মেয়েও ছিল কয়েকটি, তারাও মরে গেছে। কিছুদিন থেকে অনাথ কালার বউয়ের কাছে প্রেম নিবেদন করেছে। এ নিয়ে রাস্তাঘাটে কালার বউ অনাথকে গোষ্ঠীশুদ্ধ উদ্ধার করেছে। এখনও তার গতর আছে, ভিক্ষে করতেও পারছে। শুধু শুধু অনাথের কাছে থেকে আবার এক গাদা বিয়োবে কেন? অনাথ তাকে খাওয়াবে পড়াবে কি? ছেলেপুলে হলে কি পুষবে? এরা বেলতলায় যায় কবার।
অতই যদি দুঃখ সইতে পারবে কালার বউ, তবে এই শহরে অনেক বাবুর কাছেই সে যেতে পারত, পয়সা মিলত। কিন্তু রেলপুলের তলায় বিয়োতে হতো। যাক, কিন্তু অনাথ ভিক্ষে বন্ধ করে প্রায় অনশনে মরতে বসল। কালার বউকে সে ভালোবেসেছে, তাকে না পেলে নাকি মরবে। মরুক মরুক গে, কালার বউ বলেছে, যদি তাকে পেতে হয় তবে বিয়ে করতে হবে, দরকার হলে খাওয়াতে পড়াতে হবে। অনাথ কিন্তু তাইতেই রাজি, মিছিমিছি নয়। ফাঁকি হলে তাকে কালার বউ এ শহর ছাড়া করে ছাড়বে, মেরে তুলোধনাও করতে পারে। স্টেশন কেন্দ্রের ভিক্ষাজীবী মেয়ে পুরুষেরা গভীর অভিনিবেশ সহকারে ব্যাপারটি ভেবেছে, তারপর এক বাক্যে রায় দিয়েছে, ভিক্ষুক বলে কি তারা মানুষ না? তাদের আর বিয়ে থা বলে কিছু নেই? সুতরাং বিয়ে সাব্যস্ত হয়েছে। সকলে তাদের রুজির পয়সাও দিয়েছে বিয়ের খরচের জন্য। এখানে একটি মন্দিরের সামনে কপালে সিঁদুর লাগিয়ে আর গলায় রুদ্রাক্ষ দিয়ে একজন ভিক্ষে করে, সেই ব্রাহ্মণ, বিয়ের মন্ত্র পড়বার পুরোহিত সে। রিক্সাওয়ালা দুজন আছে, তাদের আর কোথাও যাবার জায়গা নেই রাত্রে। মালিকের ঘরে রাত্রে ফিরে না গেলেও ক্ষতি নেই, তারাও বিয়েটা দেখে যাবে। তাছাড়া স্টেশনে লাইসেন্সবিহীন দুজন কুলি আছে এই বিয়ের বাসরে, গুটি তিনেক কুকুর। তারপরে আবার আমি এসে হাজির হলাম, আর একজন বাইরের লোক। এতক্ষণে আমি ভালো করে সকলের মুখের দিকে তাকালাম। চোখাচোখি হতেই অনাথ সলজ্জ হেসে মাথা নিচু করল। কালার বউ ঘোমটা টেনে দিল। শুনলুম মন্ত্র পড়া হয়ে গেছে, এবারে সাত পাক ঘোরা হবে। এমন সময় আমি এসেছি। দেখলুম শাল পাতায় ঢাকা রয়েছে কি সব, বোধহয় কিছু তেলে ভাজা জাতীয় খাবার আনা হয়েছে, কেননা কুকুরগুলি ওই দিকেই চোখ পিটপিট করে তাকাচ্ছে। এখন তর্ক হচ্ছিল, বিয়ের অনেক নিয়মকানুন নাকি ঠিক হয়নি। এখানকার অনেকেই এ বিষয়ে অভিজ্ঞ এবং রীতিমতো বিবাহিত। সাত পাকের আগে সেইটার বিহিত হোক। বুঝতে পারলুম না, দাঁড়িয়েই রইলুম। জীবনে যে এমন বিয়ে দেখতে হবে কোনোদিনই ভাবিনি। এমন বিয়েও যে আবার হয় তাও জানতুম না। এখানেও যে নিয়মকানুন নিয়ে আবার বাকবিতণ্ডা হয় হতে পারে, সেটাও কল্পনাতীত ব্যাপার।
এবার একটি আধ বুড়ি বলে উঠল, আমার কাছে চালাকি হবে না। সস্তা গন্ডা দিনে আমার বাপ একশো, এক আধ টাকা নয়, একশো টাকা খরচ করে বিয়ে দিয়েছিল। ওসব বিয়ের আচার বিচার আর আমাকে শিখুতে হবে না। ক্ষণক্ষণে গলা বুড়ি সঞ্চুড়ি চুল দুলিয়ে বলল, সে কি তোর একলার? আমার বেতে একশোটা নোক খেয়েছিল। ডাক ঢোল কাশি বাদ্যি বাজনা, সে একেবারে কি কান্দি। রিক্সাওয়ালাটা এবারে চটে উঠে বলল, আরে দুধ তো নিকুচি করেছে বাদ্যি বাজনার। আমি এবার গাড়ির বাতি নিয়ে চলে যাব কিন্তু। বলছি তখন থেকে যে একটা বেওয়ারিশ বিয়ে চালিয়ে নাও যা হোক করে, এখন আবার আচার বিচার। একজন বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, সময় মতো আবার ভোরবেলা গিয়ে কাচারিতে কোনটাতে আমাকে বসতে হবে, নইলে গায়ের বুড়ো কানাটা এসে বসে পড়বে যে। একটা খোঁড়া ভিখিরি বলে উঠল, ওদিকে তেলে ভাজাগুলি যে চুপসে জল হয়ে গেল। বসন্তের দাগ ধরা ভয়ঙ্কর মুখ একটি লোক বলে উঠল, অমনি নোলা দিয়ে জল ঝরছে দেখছি, সালা ভিখিরি কোথাকার। উপযুক্ত গালাগাল। কিন্তু খোঁড়া গেল খেপে, বলল, কি জাত তুলে গালাগাল জানিস? ও কথা বললে আমি বাবুদেরও ছেড়ে দিই নে। রিক্সাওয়ালা আমার দিকে ফিরে হেসে বলল, দেখেছেন শালাদের কাণ্ড? ভেবেছিলাম আজ একটু বায়োস্কোপ দেখব, তারপর ভাবলাম যে না, এই ব্যাটাদের বিয়েটাই দেখে যাই। তা কি ঝগড়াটাই লাগিয়েছে তখন থেকে। কিছু বলতে পারলুম না, হাসতেও পারলুম না, যদি কিছু মনে করে বসে। এরা সকলেই নিজেদের মধ্যে জানাশোনা, আমি অজানা। তাছাড়া সবটা মিলিয়ে এদেরকে সেই করুণ দয়া ভিক্ষা করা কাঁদা কাঁদা ভিখিরি বলে মনে হচ্ছিল না এখন, বরং রাগে বিদ্রুপে এই অদ্ভুত পরিবেশে এক অন্য জগতের মানুষ মনে হচ্ছিল। দেখাচ্ছিল আরও ভয়ঙ্কর। ইতিমধ্যে দুই বুড়িতে তর্কাতর্কি জমে উঠেছে। পুরোহিত হাঁ করে দেখছে সব। কালার বউয়ের চোখে রাগ, অনাথের ব্যস্ত অস্থিরতা। তারপর অনাথের আর সহ্য হলো না, সে প্রাণপণে চেঁচিয়ে উঠল, বেটা হতে দেবে না, উঠে পড়ব। এসব তো আর গায়ে ঘরে বিয়ে হচ্ছে না যে নিয়মকানুন মানতে হবে। আর যদি বাগড়া দাও তো বলো, উঠে পড়ি। সবাই চুপ। কেবল একজন বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, এবার ঘুরিয়ে দেও না, ঘুরিয়ে দেও সাত পাক, রাগারাগি দরকার নেই।
হঠাৎ একটা বাতি নিভে গেল, তেল নেই আর। আরও অন্ধকার হলো। একটি বাতির আলোতে আরও ভয়ঙ্কর হলো মূর্তিগুলি। আমার ছায়াটা আলাদা করে খুঁজলুম, পেলুম না। ক্ষণক্ষণে গলা বুড়ি বলল, কত আলো জ্বলেছিল আমার বিয়েতে। আধা বুড়ি বলল থেমে থেমে, আর আমার সময় আটটা হ্যারিকেন জ্বলেছিল। এক চোখকানা একজন মোটা গলায় বলে উঠল, আহ, এবার থামাও না ওই কথাগুলি, আমি আর সহ্য করতে পারি না। আচ্ছা আচ্ছা ঘোরাও, কালার বউকে তুলতে হয় যে, কে তুলবে? রিক্সাওয়ালা বসেছিল রিক্সার উপরেই, হঠাৎ সিটটা চাপড়াতে আরম্ভ করলো, বাজনা বাজাচ্ছে। খোঁড়া উঠল আগে, কালার বউকে তুলবে। কোণে কালার বউ বলল, সাত পাক হবে না, সাত পাক হবে না, মেয়ে হবে না, আমার মন নেই। এক মুহূর্ত সব চুপ। অবাক কুলতানি। কেন, কি হলো? সাতকান্ন রামায়ণ পড়ে এখন সীতাকার বাপ? কালার বউ নীরব, কিন্তু তার রাগ নেই, চোখা চোখা কথা নেই, খালি নীরব। ঘোমটা খসে পড়েছে, জট পাকানো চুলগুলি ছড়িয়ে পড়েছে ঘাড়ে। মুখের একদিকটা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না একেবারে, আর একদিকটা ঝাপসা ঝাপসা, মানুষ বলে মনে হয় না। তার পাশে অনাথের অবস্থা কহতব্য নয়। তিন ভাগ অন্ধকার, এক ভাগ আলোতে অনাথকে ভয়ঙ্কর মনে হচ্ছিল। তার সারা মুখে বোবা অস্থিরতা আর যন্ত্রণা। সে প্রায় ছেলে মানুষের মতো চিৎকার করে বলে উঠল, হলো কেন বল, কেন, তোর পায়ে পড়ি বল। মনে মনে বললুম, ঠিকই, এছাড়া বড়চিত কথা আর কি বলতে পারত অনাথ। কালার বউ পরিষ্কার বলে দিল, আমি বিয়ে করে ভিক্ষে মাগতে পারবো না, আর কারোর ভিক্ষের ভাতও খেতে পারবো না, তা এখন যাই বলো। সবাই তো হাঁ, তবে কি করতে হবে? কালার বউ বললে, সংসারে যা করে লোকে, কাজ করে সংসার করে, ভিক্ষে যদি করব তবে আবার এসব কেন শুনি? না বাপু না, এই নেও তোমাদের নতুন শাড়ি। বলতে বলতে সে তার ছেঁড়া ধোকরা ন্যাকড়াটা টেনে নিল পরবে বলে। এখনো পরনে তার সকলের দেওয়া লাল পাড় শাড়ি। সবাই স্তম্ভিত। ওনার দেখছে সকলের মুখ। আমার পাশে রিক্সাওয়ালাটি গম্ভীর হয়ে উঠেছে। কালার বউ আবার বলল, সব গেছে বলেই না আজ বিক্রি হয়েছি, যদি থাকতো, আর আবার যদি হবেই। থেমেই হঠাৎ ফোঁসফোঁস করে বলে উঠল, প্রথম যখন বিয়ে হয়েছিল। রিক্সাওয়ালারা আরও গম্ভীর, কিন্তু চাপা খুশির চোখে সে কালার বউকে দেখছে। তারপর হঠাৎ আমার দিকে ফিরে খুব বিজ্ঞের মতো মাথা ঝাঁকাতে লাগলো, অর্থাৎ দেখেছেন তো। আমার মেজাজ খারাপ হয়ে উঠেছিল। তিরিশ টাকা আর ছাড় মাল খেয়ে আমি বিয়ে করিনি। ভিক্ষুকের বিয়েতে কোথায় একটু মজা দেখছিলুম, তা নয়, ভিখারি বেটির আবার মান, আসরটাকে দিলে জড়িয়ে। কালার বউ কাপড় খুলতে যাবে, রিক্সাওয়ালা তার গাড়িতে উঠে দাঁড়িয়ে বলল, দেখ অনাথ, তুই কাজ করতে পারবি? অনাথের চোখে আলো দেখা দিল, বললে, হ্যাঁ হ্যাঁ পারবো পারবো। চুরি করবি না তো? আমি ব্রাহ্মণের ছেলে। থাক থাক, ঢের ব্রাহ্মণ দেখেছি। ঘর ঝাড় দিতে পারবি? পারবো। বাবুর সঙ্গে কলকাতা থেকে মাল বয়ে নিয়ে আসতে পারবি? খুব খুব পারবো। বেশ, আমাদের রিক্সা মালিকের গদিতে কাল তোকে নিয়ে যাব, কাজ মিলিয়ে দেব। এবার আমারই হাঁ হওয়ার পালা। অন্যান্য লোকগুলি পাথর। তারপর হঠাৎ সবাই একসঙ্গে বলে উঠল, তাহলে অনাথ আর ভিখিরি নয়? কি হলো, তাহলে অনাথ আর ভিখিরি নয়? রিক্সাওয়ালা বলল, হ্যাঁ এখনো ভিখিরি, সাত পাকটা দেও ঘুরিয়ে। তাহলে কি বলিস কালার বউ? কালার বউ ঘোমটা টেনে বললে, তাহলে হোক। অনাথের আর হাসি ধরে না মুখে। খোঁড়া উঠল সকলের আগে, তারপরে এক চোখ কানা। সাত পাক ঘোরানো হচ্ছে আর সবাই চিৎকার করছে, এবার আমরাও একটা করে বিয়ে করবো মাইরি। তারপর শুভ দৃষ্টি। আমি ততক্ষণে বেরিয়ে এসেছি, কেননা বিয়ে বাসরটা কেমন যেন ভিজে গেছে, ভিজে ভিজে কান্না মাখা, একটা অন্য রকমের চাউনি সকলের চোখে। ঠিক ভিক্ষুকের আসর আর নেই। রিক্সাওয়ালাটি পেছন পেছন এসে বলল, সাঁতরাবাবুর দোকানে যাবেন? বললুম, হ্যাঁ। ওরা তখন খাচ্ছে, আর কুকুরগুলি করুণ গলায় খোঁ খোঁ করছে।
শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত জানবার অপেক্ষায় রইলাম। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।